বিগত বৎসর দু হাজার চার সাল তখন একজনকে কার্তিক দেওয়া নিয়েই আজকের এই এত বড় মহোৎসব। সেই সময় কার্তিক দেওয়া হয়েছিল, কিন্তু তারা কার্তিক নিতে অস্বীকার করে। তারপর থেকেই আমরা নিজেরাই সেটাকে পুজো করছি। আমার বাবা জেঠারা আগে পুজো করতো, এখন আমরা আবার নতুন সদস্য হয়ে আমরা পুজো করছি। কৃপানন্দপুর এবং পায়রাচক উত্তরপাড়ার কৃপানন্দপুর দক্ষিণ পাড়ার মিলিত যৌথ উদ্যোগে কৃপানন্দপুর কার্তিক সংঘের পরিচালনায় আমাদের এই কার্তিক পুজো। আমরা একুশ বছর এটা পদার্পণ করেছি। আজকে ঘটোত্তোলন সহকারে আমাদের শুভ সূচনা হলো। আগামীকাল রয়েছে পসরা কীর্তন সহ প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার লোকের অন্নপ্রসাদ বিতরণ রয়েছে। সেই সঙ্গে তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। একটা যাত্রা আমরা রেখেছি, ভালো যাত্রা, মা বোনদের জন্য আমরা যাত্রা প্রত্যেক বছর যাত্রা উপহার দিয়ে থাকি, এবছরও তাই রেখেছি। সেই সঙ্গে আমরা চক্ষু পরীক্ষা শিবির একটা রেখেছি, ফ্রি চক্ষু পরীক্ষা শিবির একটা রেখেছি। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সমাজ কল্যাণমূলক কাজ আমরা করে থাকি। এটা হচ্ছে এই কার্তিক পুজো আমাদের ময়নার মধ্যে একমাত্র এবং অন্যতম। আগামী দিনে আরো সংগঠনটা যাতে বাড়াতে পারি এবং আরো অনুষ্ঠান যাতে আমরা করতে পারি এবং সামাজিক অনুষ্ঠানগুলো যাতে আমরা করতে পারি, তার জন্য আমরা চেষ্টা করছি এবং ভবিষ্যতে ভালো করব এই আশা রাখছি। আমার নাম দেদুলাল পাখিরা, সাধারণ সদস্য।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা, ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
প্রচারে সহ কৃষি অধিকর্তা, ময়না ব্লক।